ইউনূসের সরকার সব কিছুতেই তালগোল পাকিয়ে ফেলেছেন, যেটিকে আমরা অন্য ভাষায় লেজে গোবরে বলতে পারি। তো তালগোল বলতে বাংলা প্রবাদ এবং প্রবচনে সাধারণত বিশৃঙ্খলাকে বোঝানো হয়, আর লেজে গোবরে বলতে যে জিনিসটি বোঝানো হয় সেটি হলো যে একজন মানুষ তার শক্তি সামর্থ্য হারিয়ে ফেলে, তারপর তার মধ্যে যে উদ্গীরণ করার ক্ষমতা, বর্জ্য ত্যাগের ক্ষমতা, সেটি নষ্ট হয়ে যায়। এটি কোষ্ঠকাঠিন্য নয়, যেটাকে বলা হয় পাতলা পায়খানা, এবং গরুর ক্ষেত্রেই এই জিনিসটা ঘটে। তো নর্মালি যখন গরুর পেট ঠিক থাকে তখন দেখবেন যে সে যে মলত্যাগ করে, মলত্যাগ করার সময় সেটা বিশেষ কৌশল অবলম্বন করে লেজটা উঁচু করে, তারপর তার পশ্চাৎ দেশটা একটু নামায়, আর তার মলগুলো নিচে পড়ে যায়, শরীরে লেজের কোথাও সেই মল লাগে না। কিন্তু গরুর যখন পেট খারাপ হয়ে যায় তখন সে এই কাজগুলো করে না, আলটিমেটলি সে মল ত্যাগ করে এবং তার পা, লেজ, লেজের মাথা সব জায়গাতেই সেই গরুর যে গোবর, গোবরে একাকার হয়ে যায়। এটিকে বলা হয় লেজে গোবরে। তো সেই দিক থেকে তালগোল পাকানো বা লেজে গোবরের যে কথা, এই বর্তমান সরকারের শাসনকর্ম নিয়ে আমরা যে বলছি, এটার অর্থ আমার মনে হয় আর দ্বিতীয় বার আপনাদেরকে বুঝিয়ে বলতে হবে না। মূল ব্যাপার হলো যে সরকার এমন কিছু করার চেষ্টা করছেন যেগুলোর সামর্থ্য তার নেই, যেগুলো করার অভিজ্ঞতা তাদের নেই, এবং যেগুলো করার অথরিটিও তাদের নেই, কোনোভাবে নেই। তারা গায়ের জোরে অনেক কথা বলছে, কিন্তু আলটিমেটলি এইগুলো করার জন্য যে আত্মবিশ্বাস দরকার, যে শক্তিমত্তা দরকার, সেটা তাদের নেই, গ্রহণযোগ্যতা তাদের নেই, সমর্থক গোষ্ঠী দরকার এটিও নেই। যেমন দেখা গেল যে শেখ হাসিনার পতনের ব্যাপারে একটা জাতীয় ঐক্যমত ছিল, জাতীয় ঐক্যমত ছিল তার পতন হোক। দুই নম্বর হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের সম্পর্কে মানুষের একটা সহানুভূতি ছিল, কিন্তু তার গ্রহণযোগ্যতা ছিল না যে তিনি প্রধানমন্ত্রী হবেন, তিনি রাষ্ট্রপতি হবেন, দেশ পরিচালনা করবেন, এটা এদেশের কোনো জনগণ কখনো ভাবেনি। কিন্তু তিনি একজন বয়স্ক মানুষ, সম্মানিত মানুষ, নোবেল পুরস্কার পেয়েছেন, পশ্চিমা দুনিয়া তাকে সম্মান করে, আমাদের শেখ হাসিনা তাকে কেন অপদস্থ করেন এটি নিয়ে মানুষের একটা ক্ষোভ ছিল। কিন্তু it does not mean তিনি একটা পলিটিক্যাল অফিস হোল্ড করবেন।
তো যা হোক, যে কোনো কারণেই হোক, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন এবং বসেছেন। বসার পরে যেটি হলো যে আমরা তাকে যত বড় মনে করেছিলাম, সক্ষম মনে করেছিলাম, সফল মনে করেছিলাম, সার্থক মনে করেছিলাম এবং তাকে একজন ম্যাজিক্যাল ম্যান হিসেবে বা গ্রেট ম্যান হিসেবে আমরা তার সম্পর্কে যে একটা পূর্ব ধারণা পোষণ করেছিলাম, এই তিন মাসে এটা সব রিভার্স হয়ে গেছে। আমরা যেটা বুঝতে পেরেছি যে না, তিনি হয়তো তার ব্যক্তিগত জীবন, তার যে কর্মক্ষেত্র অধিক্ষেত্র রয়েছে বা তিনি যে কর্মকাণ্ডগুলো করছেন সেখানে তিনি সফল, কিন্তু রাজনীতির ময়দানে তিনি একেবারে অনভিজ্ঞ, সাহসহীন একজন মানুষ। তারপর তার নেতৃত্বের গুণাবলী নেই বললেই চলে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রত্যুৎপন্নমতিত্ব থেকে শুরু করে অন্য যে সকল গুণাবলী থাকা দরকার সেই জিনিসগুলো নেই। ফলে সেখানে তার যে কর্মক্ষেত্র এখনো পর্যন্ত ইতিবাচক কিছু দেখিনি। দ্বিতীয়ত তার যে সিলেকশন, তিনি কিছু মানুষকে তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, তিনি এটা চাননি। এক্ষেত্রে বোঝা গেল যে রিফিউজ করার জন্য যে পার্সোনালিটি দরকার সেটি তার নেই। আর অন্যদিকে তিনি নিজে কিছু মানুষকে সিলেক্ট করেছেন। তো এখানে আমরা দেখেছি যে প্রথমত তিনি তার পরিবারকে প্রাধান্য দিয়েছেন, দ্বিতীয়ত তিনি তার এলাকা চট্টগ্রামকে প্রাধান্য দিয়েছেন, তৃতীয়ত তিনি প্রাধান্য দিয়েছেন তার গ্রামীণ ব্যাংকে, আর চতুর্থত তিনি প্রাধান্য দিয়েছেন সেই গ্রামীণ ব্যাংকের মতো অন্য যে সকল এনজিও রয়েছে সেই এনজিওদেরকে। এর বাইরে তিনি যেতে পারেননি। তাহলে রাজনীতিতে আমরা যেটিকে হীনমন্যতা বলি, কূপমণ্ডকতা বলি বা অন্য যে সকল শব্দ ব্যবহার করি, সেই শব্দগুলো আপনি ডক্টর ইউনূসের ক্ষেত্রে ব্যবহার করবেন কি করবেন না এটা আপনার ব্যক্তিগত বিষয়। তো তিনি যাদেরকে নিয়োগ দিয়েছেন তারাও তারই মতো করে এখনো পর্যন্ত একটা সিঙ্গেল ফেজে কোনো সমস্যা সমাধান করতে পারেননি, বরং তাদের কথা দ্বারা, আচরণ দ্বারা, সিদ্ধান্ত দ্বারা সব মিলিয়ে একটা জটিল থেকে জটিলতার পরিস্থিতি তৈরি করে ফেলেছে। তো এর ফলে কি হচ্ছে, দ্রব্যমূল্য কমে যাবে, তার পরিবর্তে বেড়ে গিয়েছে, বিদ্যুৎ সংকট বেড়ে গিয়েছে। এরপর দায় দেনা দেশি এবং বিদেশি, সেটার ব্যাপারেও আমরা কিছু জানি না। এর কারণ হলো আগে যেভাবে তথ্য গোপন করা হতো আর মিথ্যা কথা বলা হতো, মানে খারাপ দিকগুলো গোপন রাখা হতো, আর সফলতার ব্যাপারে দশ গুণ বাড়িয়ে মিথ্যা প্রচার এবং প্রোপাগান্ডা চালানো হতো। তো এই আমলে সেই যে শেখ হাসিনার যে আমলাতন্ত্র, তারা সেই অভ্যাসগুলো পরিবর্তন করতে পারেনি।
এরপরে যেটি হলো যে ওনার এই লেজে গোড়ে অবস্থা বা ওনার প্রশাসনের যে তালগোল পাকানোর কারণে সমাজের যারা ধরিবা শ্রেণী তারা সামনে এগিয়ে এসেছে, আর মন্দ যারা লোকগুলো তারা নেতৃত্বের পর্যায়ে বসে গেছে কারো অনুমতি ছাড়াই। আর অন্যদিকে যারা ভালো মানুষ সমাজ বিনির্মাণে, পরিবার বিনির্মাণে, রাষ্ট্র বিনির্মাণে যার যার অবস্থান থেকে লক্ষ লক্ষ মানুষ যারা কাজ করেছেন তারা পর্দার আড়ালে চলে গেছেন মব জাস্টিসের ভয়ে। যেমন ধরুন এক গ্রামের একজন মাতুব্বর, তিনি বিচার করতেন, সালিশ করতেন। এখন এই সময়টাতে তিনি বিচার সালিশ করতে সাহস পাচ্ছেন না। এর কারণ হলো তিনি যদি ন্যায় বিচার করেন তাহলে তার বিরুদ্ধে যদি আবার মব জাস্টিস শুরু হয়ে যায়, তাকে পিটনি দেওয়া শুরু হয়ে যায়। এবং এরকম একটা ঘটনা ঘটেছে যে একজন ভদ্রলোক বয়স্ক মানুষ, তাকে বিচারের জন্য এক পক্ষ ডেকেছে বা দুই পক্ষই ডেকেছে, তিনি সেই বিচার করতে রাজি হননি। তখন সেই বিক্ষুব্ধ লোকজন যারা এই বিচার প্রার্থী ছিল তারা তাকে পিটিয়ে মেরে ফেলেছেন, একদম পিটিয়ে বয়স্ক মানুষটিকে মেরে ফেলেছেন। পটুয়াখালী জেলার এই দশমিনা উপজেলাতে এই ঘটনা ঘটেছে। তো এখন এইরকম সমাজে যারা যাকে বলা হয় পরিবেশ পরিস্থিতি শান্ত রাখেন, গ্রাম্য মাতুব্বর, মেম্বার, চেয়ারম্যান, সমস্ত প্রশাসনগুলো জিরো হয়ে পড়েছে। এরপরে পৌরসভা থেকে শুরু করে উপজেলা পরিষদ, সব জায়গাতেই যে রাজনীতির যে একটা চেইন অফ কমান্ড ছিল, রাজনীতির যে একটা স্তর ছিল, সবগুলো তাড়িয়ে দিয়ে সেখানে আমলাতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে। এবং আমাদের আমলারা, আপনারা বোঝার চেষ্টা করেন যে বিসিএস আমাদের দেশে যারা করে, সেটা যারাই করুক, এরা বেশিরভাগই আমাদের বর্তমান জমানাতে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র পরিবার থেকে আসে। দুই নম্বর হলো যে দরিদ্র পরিবারের মধ্যে আবার যারা আসে এরা খুবই স্বার্থপর মানুষ হিসাবে গড়ে ওঠে। এর কারণ হলো তার পিতা, যেমন ধরুন একজন ঠেলা চালক, রিক্সা চালক, সে তার সমস্ত উপার্জন এই ছেলেটার পিছনে ব্যয় করে, তাকে কলা খাওয়ায়, বুদ্ধি বেশি হবে, দুধ খাওয়ায়, মাথার ঘিলু বাড়বে, তারপর তাকে ভালো মাছের পেটিতে খাওয়ায় যেন তার শরীরে শক্তি ফিরে আসে। এবং এই ছেলেটি যখন সেই বিসিএস এ চান্স পায় বা সরকারি কর্মকর্তা হয়, এর বেশিরভাগই তার দারিদ্রতাকে অস্বীকার করে। সে স্বীকার করতে চায় না যে সে একটা নিম্নবিত্ত পরিবার থেকে আসছে, দরিদ্র পরিবার থেকে আসছে, বা তার এই ব্যাক ফুটেজগুলো আছে। সে ভালো জামা কাপড় কিনে, তারপরে শেষে অভিজাতদের সাথে মিশতে চায়, ভালো পরিবারে বিয়ে করতে চায়, তার সেই যে কমিউনিটিকে সে রিপ্রেজেন্ট করে না।
এবং এই লোকগুলোকে যখন আপনি একসাথে সেই রাষ্ট্রীয় আমলাতন্ত্রের ক্ষমতা দিলেন, আর সেই যাকে বলা হয় রাজনীতির রাজনৈতিক যে ক্ষমতা, পোর্টফোলিও, পোস্ট, এই জিনিসগুলো তাদের হাতে ছেড়ে দিলেন, সেটা পৌরসভার মেয়র হোক, উপজেলা চেয়ারম্যান হোক কিংবা জেলা পরিষদের চেয়ারম্যান হোক। ফলে এখানে শিয়াল যেতে পারবে, কুকুর যেতে পারবে, বানর যেতে পারবে, কিন্তু অভাবী মানুষ এই দরজাগুলো যেতে পারবে না। এটা আমরা ব্রিটিশ জমানা থেকে কিন্তু দেখে আসছি। ফলে কি হচ্ছে, সরকারি অফিসগুলোর সঙ্গে জনগণের যে একটা কানেকশন, এই কানেকশনটা ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয়ে যাওয়ার কারণে কি হচ্ছে, অনেকগুলো সামাজিক সমস্যা দেখা দিচ্ছে গ্রামে গঞ্জে। এবং এই সুযোগ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের যারা পান্ডা, তারা কেউ চাঁদাবাজি করছে, কেউ দখল বাণিজ্য করছে। এবং আশ্চর্যজনক ব্যাপার হলো, আওয়ামী লীগের যে সকল নেতা কর্মীরা বড় বড় ব্যবসা বাণিজ্য করতেন, দোকানদারি করতেন, তারা কেউ কেউ এই তাদের এই দোকান পাট, ব্যবসা বাণিজ্য সবকিছু এগুলো চালিয়ে নেওয়ার জন্য স্থানীয় যারা শক্তিশালী গ্রুপের নতুন আসছে তাদের সঙ্গে ইতিমধ্যে সমঝোতা করে ফেলেছে, তাদের সঙ্গে ইতিমধ্যে অনেক কিছু শেয়ার করে ফেলেছে, তাদেরকে ভাগ দিয়েছে। এর ফলে কি হলো, চাঁদাবাজির একটা নতুন মহোৎসব শুরু হয়েছে এবং এগুলো আগের চাইতে অসহনীয় হয়ে পড়েছে। এই কারণে যে আগে ধরুন একজন লোকের একশো টাকায় ব্যবসা হতো, সে দশ টাকা চাঁদা দিত, এটা তার জন্য কোনো সমস্যা ছিল না। কিন্তু এখন ব্যবসা হচ্ছে পঞ্চাশ টাকা, খরচ যাচ্ছে ষাট টাকা, আর চাঁদাবাজি দশ টাকার জায়গায় দিতে হচ্ছে পনেরো টাকা। এর কারণ হলে এখন তো দুই ভাগে বা তিন ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। মানে আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা ক্ষুদ্র অংশ রাখছে, অন্য দলের যারা লোকজন আছে তারা বৃহৎ অংশ রাখছে, আর আইন শৃঙ্খলার সাথে যারা জড়িত তাদেরকেও একটা অংশ দিতে হচ্ছে। ফলে মামা ভাগিনার যে একটা ভাগাভাগি এই সারা বাংলাদেশে শুরু হয়ে গেছে, যেটি রাজনৈতিক সরকার হলে এভাবে হতো না, এবং এর দায় দায়িত্বটা আলটিমেটলি ইউনূস সরকারের উপর চলে আসছে। তো এর ফলে কি হলো যে এই যে সরকারের তালগোল পাকানো, মানে বিশৃঙ্খলা তার কর্মকাণ্ডে তৈরি হয়ে গিয়েছে। এখন এই বিশৃঙ্খলার মধ্যে সরকারের যে জিনিসটি করা দরকার সেটি হলো তাদের পয়েন্ট হওয়া দরকার, তারা কি কি করবে। তো বোঝার চেষ্টা করুন, জনগণ রাজনৈতিক দল যেটা চাচ্ছে আর সরকার যেটা করতে চাচ্ছে, এই দুয়ের মধ্যে দূরত্ব হলো, সরকার আছে সূর্যের কাছাকাছি আর জনগণ রয়েছে অ্যান্টার্কটিকাতে। অর্থাৎ সরকারের মধ্যে যে প্রচণ্ড গরম, সূর্যের কেন্দ্রে যে গরম আপনি অনুভব করবেন। সরকারি যারা কর্তা ব্যক্তি, মন্ত্রী, এমপি, পদমর্যাদা সম্পন্ন যারা আছেন, তাদের ভাবসাব গরম এখন সেই সূর্যের কেন্দ্রে, যেভাবে সূর্যের কেন্দ্রে আপনাকে পৌঁছে দেওয়ার পর আপনার মধ্যে হিট ভাব চলে আসবে, তাদের মধ্যে এরকম চলে আসছে। আর জনগণ যারা রয়েছে তারা অ্যান্টার্কটিকাতে গিয়ে অ্যান্টার্কটিকা যে শীতের মধ্যে বা কানাডাতে বা সেই রাশিয়ার যে ভারখয়ানস্ক, যেখানে বিশ্বের শীতলতম স্থান, সেখানে আপনাকে যদি পাঠানো হয় তাহলে আপনার শরীর যেভাবে জমে যাবে এবং সেখানে বসে আপনি সূর্যের দিকে তাকাবেন, সূর্য পাবেন না, আর সূর্যের মধ্যে যে বসে আছে সে ওখানকার গরমের মধ্যে আপনাকে সে অনুভবই করতে পারবে না। তো এইরকম স্টেক হোল্ডার যারা রাজনীতির অংশীজন রয়েছেন তাদের সঙ্গে সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের ওইরকম দূরত্ব তৈরি হয়েছে। জনগণ বলছে আমাদের সমস্যা দ্রব্যমূল্য, আমাদের সমস্যা আইন শৃঙ্খলা, আমাদের সমস্যা ইমিডিয়েট ইলেকশন, এর বাইরে আমরা অন্য কোনো কিছু চাই না, the three. আর সরকার বলছে যে এগুলো তো কোনো সমস্যাই না, আমরা প্রথমত সংস্কার করব, তারপরে সেই সংস্কার বাস্তবায়ন করব, তারপরে আমরা সেই সংবিধান যাকে বলে সংস্কার, পুনর্লেখন, যা কিছু করি না কেন এগুলোতে যাব। তাহলে দেখেন এই সময়ের মধ্যে নির্বাচনের যে নামগন্ধ এটি সরকারি কর্তা ব্যক্তির মধ্যে আসছে না। অর্থাৎ জনগণ যে তিনটি দাবি তাদের রাখছে, সেই তিনটি দাবির সঙ্গে সরকারের যে তিনটি প্রায়োরিটি কর্ম, তারা প্রথম কর্ম বলছে তারা যে কোনো মূল্যে সংস্কার করবে, এটা তাদের প্রথম। এখন সেই সংস্কারেতে ছয় বছর লাগুক, দশ বছর লাগুক, ছয় মাস লাগুক, ডাজ not matter, তারা সংস্কার করবে করবে করবেই, এর বাইরে অন্য কোনো কথা নাই। দুই নম্বর হলো তারা সংবিধান তারা পরিবর্তন করবে, সংবিধান লিখবে বা পুনর্লিখন করবে বা যা কিছু করবে, এটা তাদের দ্বিতীয় তাদের যে প্রাধান্য। এরপর তারা সময় সুযোগ বুঝে নির্বাচন দেবে কি দেবে না এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত তাদের মধ্যে কোনো ফার্ম, কোনো কমিটমেন্ট নেই। তাহলে বোঝার চেষ্টা করেন এখানে শর্ট সার্কিটগুলো কোথায় হয়ে যাচ্ছে, এবং এই শর্ট সার্কিটে উভয় পক্ষই উত্তেজিত। যেমন আপনি ধরেন যেখানে শর্ট সার্কিট হয় এর মধ্যে যারা পড়েন তারা বিদ্যুতায়িত হন, তাদের শরীরে বিদ্যুৎ লাগে এবং বিদ্যুতের শর্ট খান, আর দুই পক্ষ আলাদা হয়ে যায়। তো এখন এখানে সরকারের মধ্যে এবং জনগণের মধ্যে যারা ব্রিজ হিসেবে কাজ করে সেটা হলো আমলাতন্ত্র, মিলিটারি, পুলিশ। এরা এই দুই পক্ষের চাপে পড়ে, শর্ট সার্কিটের চাপে পড়ে এদের সবার শরীরেই বিদ্যুতের তাপ লাগছে। জনগণের গালি খাচ্ছে আর্মি, মিলিটারি, পুলিশ, আমলাতন্ত্র। আবার যারা এই মুহূর্তে ক্ষমতার কেন্দ্রে রয়েছে তাদের গালিও তারা খাচ্ছে যে কেন এটা পারছ না, কেন আউটপুট আসছে না, কেন এরকম বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। তো সব মিলিয়ে এই যে যারা শর্ট সার্কিটের কবলে পড়লেন প্রাথমিকভাবে আমলাতন্ত্র, বিচার বিভাগ, তারা কিন্তু যা হয়, আপনাদেরকে যদি ইলেকট্রিক শক দেওয়া হয় আপনি কর্মক্ষমতা হারাবেন, আপনার ভিতরে একটা ভীত সন্ত্রস্তের ভাব চলে আসবে এবং আপনি ফেল ফেল করে শুধু তাকিয়ে থাকবেন এবং আপনাকে যেন দ্বিতীয়বার শক দেওয়া না হয়, আপনি সেই অবস্থা জন্য বাঁচার চেষ্টা করবেন। এবং দেখুন জনগণ কতটা বিক্ষুব্ধ হলে বাংলাদেশের সেনাবাহিনীর গাড়ি যেভাবে ভাঙচুর হয়েছে, যেভাবে পুড়িয়েছে, এটা তো কখনোই কল্পনা করা যায়নি আমাদের দেশে। তাহলে এই যে সেনাবাহিনী যে শক খেলো বা খাচ্ছে অলমোস্ট এভরিডে, এটা যে দৃশ্যটা, এটা আমরা কেউ অনুধাবন করার চেষ্টা করছি না। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর কিছু লোক আপনার আট কেজি দশ কেজি ওজনের বিরাট একটা রাইফেল সে গলার উপর ঝুলিয়ে লম্বা একটা লাঠি নিয়ে সে দৌড়াচ্ছে। আপনি ওরকম একটা রাইফেল মাথায় নিয়ে, মানে বুকে নিয়ে বা পিঠে নিয়ে আপনি একটু দৌড়ান তো, ওরকম একটা বুট পায়ে দিয়ে, ওরকম একটা মানে ওরকম প্যান্ট, তো ওইগুলো পরে দেখতে ভালো লাগে, কিন্তু ওইগুলো পরে আসলে যুদ্ধ করা যায় না, দৌড়ানো যায় না। যে লোক লুঙ্গি পরে দৌড়াচ্ছে, আপনি কি প্যান্ট পরা কোনো লোক লুঙ্গি পরা লোকের সাথে দৌড়ে যে কাঁসা দিয়ে মাথায় গামছা বেঁধে চোর দৌড়াচ্ছে, আর তার পিছনে আপনি দশ থেকে বারো কেজি ওজনের একটা রাইফেল পিঠের উপর রেখে হাতে একটা বাঁশের লাঠি নিয়ে ওইরকম একটা বুট জুতা পায়ে দিয়ে আপনি দৌড়াচ্ছেন, ধরতে পারবেন না, কখনই ধরতে পারবেন না। ফলে অরিজিনাল যারা অন্যায় করছে তাদেরকে ধরা যাচ্ছে না। আর যে সমস্ত দৃশ্য আমরা দেখছি এগুলো জাস্ট I wash. Ultimately যেটা হচ্ছে সেটা হলো সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী যারা এই মাঠে যাচ্ছেন তারা জনগণ দ্বারা প্রতি মুহূর্তেই শর্ট সার্কিটের শিকার হচ্ছেন। আর এই দৃশ্য যখন তাদের কর্তা ব্যক্তি নিয়োগ এখন যারা প্রশাসনে আছেন তাদের দ্বারা কিন্তু তারা নিগৃহীত হচ্ছেন। ফলে এই গ্রুপটি ধীরে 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 তাদের কর্মক্ষমতা হারাচ্ছেন এবং সবকিছু কিন্তু লেজে গোবরে হয়ে যাচ্ছে। আবার সরকারের পক্ষ থেকে যেটি হচ্ছে, সরকার যখন কমান্ড দিচ্ছে এটা করো ওটা করো ওটা করো, এই কমান্ডগুলো যখন বাস্তবায়িত হয় তখন তার মধ্যে এক ধরনের স্ট্রেংথ চলে আসে। কিন্তু এই গত তিন মাসে তারা কয়টা কমান্ড দিয়েছে আমি জানি না এই ঘটনার সাথে সরকার জড়িত কিনা। যেমন আনসার বিদ্রোহ বা আনসাররা সচিবালয়ে গিয়েছে, এটা ছাত্রদের দিয়ে ঠেঙানো গেছে। তারপরে প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদেরকে তাড়ানো গেছে হাইকোর্ট থেকে। এখানে সরকারের একটা সফলতা, এবং এই সফলতাকে কেন্দ্র করে পরবর্তীতে যখন জাতীয় পার্টির অফিস ভাঙচুর কিংবা বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন সাহেবকে তাড়িয়ে দেওয়া, এই জিনিসগুলোতে যখন ব্যর্থ হয়েছে তখন আলটিমেটলি তারা কমান্ড দিতে গিয়ে তাদের অবস্থা কিন্তু সেই লেজে গোবরে হয়ে গেছে। এখন আর তারা সে আগের মতো কমান্ড দিতে তারা সাহস পাচ্ছে না। তো সব মিলিয়ে সবকিছুতেই এমন একটা স্থবিরতা চলে আসছে যে স্থবিরতা আমাদের কোনো পক্ষের জন্যই কল্যাণ বয়ে আনবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।